ওহনো দেখতাছি না তাই কও। হ্যাঁ, আমি এই যে বসি ফেলাইছি, আমি কি বসি এলা? হ্যাঁ, আমার জীবন আজকে পয়লা আজকে সেই বাতন হয়েছে। আমি কি মাছ মারা আশায় রইছি তো খালি আমার যে প্রেমিকাটা দেখবার নিকে। ওই তুলির এখনো খবর নাই তাই কও। তাই কও, এটা কথা হইল কোন সময় কইছে আমার নিকে জীবন? হ্যাঁ হ্যাঁ, এক মাছ ধরবো না।
বড় ভাই আলমগীর ভাই দেখছো,
ভাই ডাকবো
কে
খাই দিন দুপুরে বেলা যে জায়গায় পানি নাই খালি পুকুরে মাছ মারে।
আলমগীর নাই রে?
চোখে গেছে গা, চোখে কাটাই গেছে তোমার।
এই ছেড়া আমার চোখ যাবো কে? এই জায়গায় হলো আধাত পানি, তাও বৃষ্টি বাইজা জমছে, হেনে মাছ বসি ফেলে হেনে মাছ ধরবা।
এনে মাছ ধরুক আর ব্যাং ধরুক, আমার ব্যাপার, ওটা তোর খবর নাই।
বুঝছি বুঝছি, এই নায়ের মাঝে একদিন আমিও আসিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোন গায়ের মাছ আসিলা আমি কোন জানি, কমু না কিভাবে উঠেন?
আপনার আমার টানে কোয়া লাগবে না, আপনার চোখ দেখাই বোঝা যাইতাছে আপনার যে রং তামাশা ভালো না।
কে কে আমার রং তামাশা শুনেন, কথাবার্তা যা কইবেন বামতে কইেন।
বামতই কইতাছি, আমি তো বুঝি গো সোনা, তোমার যৌবন কালে উতলাইতাছে।
হ্যাঁ
এই বাড়ির তুলির পিছনে পড়ছো নাকি?
ধরো, এটা কি দা কি কয় কথা না দেখি।
ধরো এটা কি দেখি কয়, এখন উচিত কথা কইছে।
হ্যাঁ শোনা গো সোনা, যদি বাস পারছাও তাহলে পলাও, আর যদি গুতা খাবার চাও তাহলে বইয়া থাকো।
হ্যাঁ, উচিত কথা কইছে। হ্যাঁ
তুলির ভাই আছে না রাজু বোম্বল, বোম্বলে তুই জাতা দিলে স্যাপ পাওয়া যাবে না।
হ্যাঁ, আরে মাছ মাছ মারা গেছি, বসে নিয়েছি সেই জন্য বললাম দুটা দিন মাইরা জামগা।
মারো মারো মাছ দেখি কয়টা মাছ মারো।
তুলে না কামালা কোনো সম্পর্ক আছে?
না না না, অনেক কোনো সম্পর্ক নাই। এক কাজ করি, ও যা মনে তাই করুক যা,
হ্যাঁ
হ্যাঁ
তোমার আমার ওটা ধ্যান বিষয় না, তুমি নবে।
হ্যাঁ,
কেডা? আমি এখন যামু রাজু রে পাড়ামু বাইতে নে। রাজু আইয়া দুইটা কিল যখন মারবো না তখন এমনি এমনি সব স্বীকার করবো না।
তোর বউ কিন্তু বেশি বুঝতেছে, এদিকে নিয়ে যা।
কেডা বেশি বুঝে?
হ্যাঁ তাই তো।
তুমি যেন বইয়া আছো না, বিয়ার আগে আমারও একটা বয়ফ্রেন্ড আছিল, এরকম বাড়ির পাশে খালি পাগারের সামনে বইয়া থাকতো আছিল বিয়ার আগে।
হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড আসাল বিয়ার আগে? এই এই বেলার জম হইলা তুই বিয়া করে নইছা।
তাই কি হইছে?
I I I, একবারে একবারে নষ্ট পাইলাম জীবনে।
এই জন্য তো হুই করে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বন্ধ করে কা।
এটা তো 3 কোটি টাকা দিলেও বিয়া করবো না।
এই যে কেডা?
না, এটা পুরুষ।
তুমি যে একটা পাবা না, ঠোঙ্গা পাবা, ঠোঙ্গা
আমি কি পাবো পামুনি?
পাবাই নে।
ওটা ওটা কোন না, তারপরে গেল জুতা ধরতে ভাই তোমার হাবারে।
এই
কারো জুতা দে বাইরে দেখছো তোমার সামনে আমার মানুষের জুতা দিয়ে বাইরে।
তাই তো
ওই বানর, আমি তোর সংসার করমু? হ্যাঁ, তোর সামনে মানুষ আমার জুতা দিয়ে বাইরে।
হাই রে
তুই কি থাক, তুই কি থাক, কার লগে সংসার কর, আমি তোর সংসার করমু না বানর।
আলমগীর,
এই মহিলারা তো বিছনায় থাকো আর নজা হইলাম।
তেলে কি কমু ক দেখ, তোর সামনে আমার কিবা করলো, তেলে বাড়তে কিবা করে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার বসে কিছু মান না গো।
আচ্ছা যাই আলমগীর, আর আমার বউ আমার গাতাইলো, কে কাছে গেল কইস না।
যা। হ্যাঁ, আর না ভাগলে এনে কোন কথা কি?
যাই গা।
যা। হাই রে হাই, এই তুলি রাখানো খবর নাই। মনটা যে কি কইতা চাইছ কে? মনটা কইতে বাড়ি ভিতরে ঢুকে একবারে। হ্যাঁ, এনে আমি রাত দিন 24 ঘন্টা বই থাকলে বসিতে মাছ ধরবা, এই খাম খাম আর আছে? হ্যাঁ, অহনার খবর নাই তাই কও। আর মাইসের নাকি দেহ হইতাছে, আমি যাবে কইতাছে।
যাই ঘরে কলসিতে পানি নাই, পানিটা নিয়ে আহি আর একটু মজা মাস্তি কইরা।
কনে যাইতাছস?
কে পানি আনতে?
পানি আনতে কনে যান লাগবো? আমার কল নাই।
আরে ডাল রানবো না আজকে, পুকুরের পানি দিয়ে ডাল রানলে মজা লাগে আর একটু ফোটেও তাড়াতাড়ি।
পুকুরের পানিতে ডাইল আমার রান্ধন লাগবো না। এখনকার যুগের মানুষে পুকুরের পানিতে ডাইল রান্ধে না। এখনকার যুগের মানুষে বৃষ্টি আইলে পানি ধরে রাখে, ওই পানিতে ডাইল রান্ধে। দে কলসি দে, তোর পানি আনবার যান লাগবো না, দে।
আরে ভাবি পানি আনতাছি, রানলে মজা লাগবো, সুনামটা কিন্তু আপনার হইব, বুঝছেন কি?
কে আমার বাড়িতে কি বিয়ার খাওয়া খাওয়ামো যে আমার সুনামের দরকার? নিজেরা খামো, সিদ্ধ হইলেও খামো, সিদ্ধ না হইলেও খামো।
পানি লই আই, পুকুর দিয়ে পানি আনি, পুকুরে একদম জোয়ার বাটার পানি, একাল ফ্রেশ পানি, বুঝো না কি লেগে ভাবি?
আচ্ছা এত কথা বুঝি না আমি, এত কথা কইতাছি তুই এত কথা আমাদের খালি পুকুর ঘাটে যাবা চাইতাছস। পুকুর ঘাটে কেডা রইছে?
কেন থাকবো
আমার মনে হয় তো কেউ বয়া রইছে, সেই কারণে তার রূপ চান্দা দেখার লাগে তুই যাবার দছস।
ভাবি? তুমি কি আমার সন্দেহ করো?
সন্দেহ করি না, তোর চাইল চলনের সন্দেহ আহে। আচ্ছা ঠিক আছে, যাইতাছস তাড়াতাড়ি আহিস, আবার যায় পুকুর ঘাটে হুইয়া থাকিস না, তাড়াতাড়ি আয় পড়িস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমু না, আমার কাম কাজ শেষ না করে কি আমি তাড়াতাড়ি আমু? আচ্ছা জায়গা ভাবি।
এত দেরি করে জানে খোলাই না কও, হ্যাঁ খবরই নেই এখন। আবনি উতা উতা পেশাইয়া বিনাশ হয়ে গেল গা।
এই যে,
এই হরস না যাও।
আরে এদিকে তাকাও, তুমি কি আমার চেনবার পারো নাই?
হাই রে হাই, এহারে প্রেম করছে দিকে, এহারে কিন্তু এর মরি নাই করলে হাবারে।
এই যে শুনো, তোমার লগে না আজকে আমি শাড়ি পিন্দে আইছি, প্রতিদিন তো থ্রি পিস পিন্দে আহি।
শাড়ি পরে আইছো ঠিক আছে, তোমার তো আসলে কোনো জ্ঞান নাই দেখি। তোমার আমি ভালোবাসি তোমার কারণে।
কে
হ্যাঁ, আমি আজকে বাচ্চা থেকে বসে নিয়ে আইছি, আমি বসে যাচ্ছি মনে করছেন মাছ মারি নাকি, এই মানুষ আজকে বসে নিয়ে বয়ে রয়েছে কার নিকে? একমাত্র তোমার কারণে। হ্যাঁ
তা আমি তো আইছি, এমন না যে আমি আহি নাই।
আইসাও তো এই এত দেরি করে আমি যাই। হ্যাঁ, আমি দুটা এখন ধরে বয়ে রয়েছি।
শোনো, আমার ঘরে ভাই আছে, ভাবি আছে, হ্যাঁ তো বুঝায় বোঝায় আনন্দ লাগে না, বুঝো না কে?
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাবি পানি এনে থুইছে ঘরে, সেই পানি ডাইলে দিয়ে এরপরে কলস লই আইছি।
এই যখন তোমার একটা কথা বলে গেছে, এইভাবে আওড়া করার কতদিন করবো?
কও
একটা জায়গায় যাবার নিকে চাইলাম,
একটা জায়গা মানে কি বুঝলাম না।
এটা হলো কক্সবাজার, বুঝছো, খুব সুন্দর জায়গা, দুইজনে ঘুরে একবারে মনে করলাম যে খালি সাগর পাতা খালি ঘুরবো দুইজনে।
আসলে কি তুমি এটা ঠিকই কইছো, অনেক অনেক সুন্দর জায়গা, কি চকমকা জায়গা গো, কত সুন্দর সুন্দর সেরিরা। কিন্তু একটা কথা কথা হইছে যাইয়া, আমি তো এই পুকুর পাড়ে আমার ভাবি আর ভাই আবার দেয় না।
কি কও? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না আমি কইলাম যে আপনার ভালো করতে বিয়ে দেবো, আপনি হলে রাজি বিয়ে করবেন।
হুম হুম বদমাশের বাচ্চা, এই
আহি আহি
ওই এনাইছ কে?
আমার কোনো দোষ নাই তো, পানি নিয়ে বাড়াইছি,
এনাইছ কে? পানি নিবার এসে তোর ভাবি কয় যে কলসি না পুকুর কাটে গেছে, পুকুর কাটের
পানি নিয়ে বাড়াইছি, ডাল রানমু ডাল,
এই
পুকুরের পানি দিয়ে আমরা কি করি?
ডাল রানমু ডাল।
এই এই শুনেন,
এই বানার বাচ্চা তুই নাকি কি হয়েছে?
এই বলদের বাচ্চা বারবার কথা কও, অত হুমন্দি বুঝো নাই কে?
হুন দিতে আমি বলতে বাচ্চা।
তাই তো আপনি বলো দিত। এই আপনি যদি বা করেন আশেপাশে মাইসে যদি শুনে, এই আপনাকে মান থাকবো?
হ্যাঁ আমার মান থাকে না, তার মানে তুই আমার পুকুর কাটায় আমার বোনের নামে প্রেম করবি, এটা মান থাকবো না।
হ্যাঁ, প্রেম প্রেম করে আমার না করে দেন।
আর তোর রুচিটা কিবা করে লিয়া কোন খানের মধ্যে ওর প্রেম করস তুই?
না না না, প্রেম করি না, প্রেম করি না।
হ্যাঁ
কি কি কয় পাগল।
বাবা,
এবার পুরুষ আছে কি এই বেরবাড়ির মধ্যে?
এই যে
আমি তোর একটা কথা কই, এই ভেরবানির মধ্যে নাই ওই যে মানুষের যে আমের সিজনে আম কাটা চালে হুকাতে আম শক্তি বানায় না, হেবা হুকাই সত্য হাল্লা চিন্তা করস না।
কি? হ্যাঁ আমি তাহলে ট্যাপ ঠোয়ার বাচ্চাই পাই কি?
হ্যাঁ
কোনো একটা কথা কই আমি
ওরে গেলাম মাইরে তক্তা মানে উকল বেদবি করতেছে।
এই আলমগীর, এই আলমগীর হন, এত কথা কইস না দিয়ে আমার একটু পানি দে, পানি লয়ে বাড়ি যাই গা।
কি সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নেই, অযথা ঝামেলা বাজায়ও না, সম্পর্ক
হ্যাঁ সম্পর্ক নাই,
না না না,
নেই।
তোরে বিয়া দিলাম এখানে তুই সংসার করলি নাই বানরের নিগে।
এই আলমগীর, আমরা পানি দিবি নাকি এটা কো?
হ্যাঁ
হ্যাঁ দে একটু পানি দে।
কেন পানি দিব? পুকুর কার বাপেরও পানি দিব। আল্লাহর প্রধান থেকে
গাতাছি
আবার বসে কার
আমারই দাও, আমারই বসি।
এনে বসে ভালা, এই বাগারে তো একটা সাবো নাই, তুই এই বাগারে বসে ভালা,
হ্যাঁ আমার বসি দেখে ধরবো, তোমার কি সমস্যা?
কি সমস্যা
তবে শোনো, তোমার একটা কথা কই, এইবার বুন আর বাঘ নাইও না, এখানে বিয়ে হয়েছে আর এখানে বাইরে গেছে, কলঙ্ক কল দুটা গড়াইছে, বুঝো নাই কে?
ক? হ্যাঁ তারপর
3 নম্বরের মধ্যে আমি এ পড়ছি।
এই আলমগীর খবরদার কইলে মান সম্মানের মধ্যে হাত দিবি না কিন্তু, কয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, এখানে কি গপ্প করনি থাকবো, এখানে কি বাড়ির ফুলাহাম গিন্নায় মইরা যাই।
হ্যাঁ দোষ করে আবার ফালাই আমার উপরে ঘিন্না দিয়ে ছাপ দিয়ে থেকে যায়, তোর কারণে, তোর কারণে। যাবে তো
তুমি তাইলে আমাকে দুজনের মধ্যে আইলা কি লইগা?
রুচি দেখি, তোর রুচি দেখি আমি আইলাম কে।
মানুষের বিচার কি দেখো, তোর বুইনে এখানে বিয়ে হয়েছে আর এখানে গেছে বাইরে হইয়া, ওই বোনের পাশে আমি আলমগীর ঘুরি, তোর বোনের কপাল, হ্যাঁ তোর বোনের কপাল আমি তোর বোনের পাশে আমি ঘুরি। ফাজিলের জাত জানি কোনকার, আবার আমার এবার ধমকদার কথা কয়। হ্যাঁ সাহসটা কত বড় কইছে না দেখি। আসলে এটা ভালোবাসছিলাম দিকে সেজন্য ঘুরছিলাম, আরো কোন মুসিব না। মেয়েকে ব্যাংক বিয়াইছে না, মেয়ের ব্যাংক বিয়াইছে, ওর সাথে নিম তানু কালা তো নিয়ে খামু, তবে এক নম্বরটা বিয়ে করবো।